সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই বছর যেন আপনাদের প্রত্যেকটি মুহূর্ত ভালোভাবে কাটে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আপনার এবং আপনার ফ্যামিলির প্রতি ঈশ্বরের কৃপা যেন সর্বদা থাকে। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি সম্পর্কে। শনির ঢাইয়া শেষ হচ্ছে এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। তো জানুয়ারি থেকে এই উনতিরিশে মার্চ প্রায় নব্বই দিনের মতন সময়কাল কি বিশেষ প্রভাব পড়বে, শনির কি বিশেষ প্রভাব পড়বে, তার সাথে শুক্রের কি প্রভাব পড়বে, কারণ শুক্রেরও রাশি পরিবর্তন হবে, আবার রাশির অধিপতি মঙ্গলেরও রাশি পরিবর্তন হবে। তো মোটামুটি এই নব্বই দিনের মধ্যে বৃশ্চিক রাশি মানে কি ফল পেতে যাচ্ছে এ সম্পর্কে বিশেষ আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করা হবে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে বৃশ্চিক রাশি কিছুটা হলেও এখান থেকে উপলব্ধি নিতে পারবে। বছরের শুরু থেকেই খুব ভালো গ্রহদের অবস্থান হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সাতাশে ডিসেম্বর শনিদেবের নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ, তারপরে মার্গী অবস্থা, কয়েক মাস পরে শনির রাশি পরিবর্তন করবে। তো শনির মুভমেন্টটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। তারপরে আবার আঠাশে ডিসেম্বর শুক্রদেবের রাশি পরিবর্তন। শুক্রদেবের সাধারণ মানে শুক্রদেব অবস্থান করছিল শনিদেবের সাধারণ রাশি মকর রাশিতে, সেই মকর রাশি থেকে বেরিয়ে এবার কুম্ভ রাশিতে হবে, যেটা হচ্ছে সুখের ঘর, চতুর্থ ঘর কুম্ভ রাশি। আর এইখানে শনির সাথে জুতি তৈরি হবে এবং শনি আর শুক্রের মিলিত দৃষ্টি পড়বে কর্মের ঘরে। তার সাথে আঠাশে জানুয়ারির পর শুক্র আবার রাশি পরিবর্তন করবে। তো শুক্র যে কয়েকদিন এই চতুর্থ ঘর অবস্থান করবে কুম্ভ রাশিতে, তাহলে কুম্ভ রাশির পরের ঘরটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে যায়, অর্থাৎ শুক্র এই কুম্ভ রাশিতে থাকাকালীন উচ্চাভিলাষী অবস্থাতেও থাকবে। আর শুক্র এমন একটি গ্রহ যেই ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে আবার সামনের ঘরেরও ফল দেয়, অর্থাৎ উচ্চ ঘরেরও ফল দিবে। এবং জানুয়ারি মাসের একুশ তারিখে এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল তার নিচ অবস্থা ত্যাগ করবে, প্রবেশ করবে অষ্টম ঘরে। কিন্তু রাশির অধিপতি অষ্টমে অবস্থান করছে, সংঘর্ষ তো থাকবে। তবে যে নক্ষত্রটা পাচ্ছে সেটা আবার ভালো নক্ষত্র পেয়ে গেছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর এই পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আপনাদের কাছে বহু রকম আলোচনা করেছি। এই নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের চিহ্ন হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা জিনিস এখান থেকে বোঝা যায়। মঙ্গলের এই অবস্থানের ফলে শনির সাথে যে ষড়াষ্টক যোগটা ছিল সেটাও ভঙ্গ হয়ে যাবে এবং রাহুর যে দৃষ্টি পড়ছিল মঙ্গলের উপর সেই দৃষ্টিটাও আর পড়বে না। কিন্তু মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করবে, রাশির অধিপতি হয়ে অষ্টম ঘর।
তার সাথে আবার ফেব্রুয়ারি মাসের চার তারিখ দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘর রোহিণী নক্ষত্রে, যার শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। অর্থাৎ এই সময়কালে এই যে গ্রহদের অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আমি তো এর আগের আলোচনাটা করেছিলাম বার্ষিক রাশিফল নিয়ে, তো এবার শনিদেবের আর তার সাথে অন্যান্য গ্রহদের অবস্থান নিয়ে আলোচনা করছি এবং খুব তাড়াতাড়ি দিব আবার মাসিক রাশিফল নিয়ে এই বৃশ্চিক রাশির। তখন আরও পরিষ্কারভাবে নক্ষত্রগত নিয়ে আলোচনা করব এবং বুঝাই বুঝিয়ে দিব যে কত সুন্দর হতে যাচ্ছে বৃশ্চিক রাশির আগামী দিনগুলো। আঠাশে ডিসেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করবে। শুক্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি, যেটা রোজগারের আয় ইনকামের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের দাম্পত্য জীবন। তো এই ঘরের অধিপতি শুক্র শনির সাথে অবস্থান করবে। আবার শুক্র হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, যে ঘর থেকে বিদেশ সংক্রান্ত কাজ দেখা হয়, অবস্থান করবে চতুর্থ ঘরে, শনির সাথে জুতি তৈরি করবে এবং উচ্চাভিলাষী অবস্থায় থাকবে। আবার আঠাশে জানুয়ারি আবার শুক্র রাশি পরিবর্তন করবে, তারপরে শুক্র উচ্চ ঘরে অবস্থান করবে এবং লাভের ঘরে দৃষ্টি দিবে। আর রাহুর সাথে কিন্তু সে সময় আবার জুতি তৈরি হবে। তো রাহু আর শুক্রের জুতি জুতিকে কি বলে? লম্পট যোগ বলে। কিন্তু টাকা পয়সার দিক থেকে, ধনসম্পত্তির দিক থেকে এই যোগের একটা বিশেষ প্রভাব পড়ে রাশির উপর। অর্থাৎ বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় অর্থের জন্য কোনো কাজ থেমে থাকবে না, কাজকর্ম যথেষ্ট এগিয়ে যাবে। আবার শুক্র হচ্ছে কেন্দ্রের ঘরের অধিপতি, সপ্তম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করবে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। আর তার সাথে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে যে এই সময়কালে দুই গুরু, দেবগুরু বৃহস্পতি আর শুক্র নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে শুক্রদেবের রাশি বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অপরদিকে শুক্র অবস্থান করবে দেবগুরুর রাশি মীন রাশিতে উচ্চ অবস্থায় এবং তার উচ্চ দৃষ্টি পড়বে লাভের ঘর সপ্তম ঘরে। আর সপ্তম ঘরে অবস্থান করছে কেতু, কেতুর উপরে আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি থাকছে, আবার শুক্রদেবেরও দৃষ্টি থাকছে। অর্থাৎ এই সময়কালে একটা বিভৎস ভালো ফল বৃশ্চিক রাশি পেতে যাচ্ছে। এই রাশি বহু দিক থেকে আয় ইনকামের রাস্তা নিজে নিজেই তৈরি হবে এবং তার সাথে সেভিং জিনিসটা করতে পারবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকবে, মার্গী গুরুর দৃষ্টি রাশির উপর পড়বে। অপরদিকে শনিদেব দেবগুরু বৃহস্পতি নক্ষত্রেও পূর্বা ভাদ্রপদে অবস্থান করবে এবং সতেরোই মার্চ আবার রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করবে। তাহলে কি হচ্ছে যে দুটি পাপ গ্রহ একই নক্ষত্রে থাকবে পূর্বা ভাদ্রপদে এবং রাশির অধিপতি মঙ্গল রাশি যখন পরিবর্তন করবে একুশে জানুয়ারি অষ্টম ঘরে, সেই সময় আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্রে। তাহলে এই সময়কাল ঈশ্বরের বরদান ছাড়া আর কিছু না।
শনি, রাহু, মঙ্গল এই তিনটি গ্রহই দেবগুরু বৃহস্পতির মতন শুভ গ্রহের নক্ষত্রে অবস্থান করবে। শনি আর রাহু থাকবে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, আর রাহু মঙ্গল থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। এর আগের ভিডিওতে পূর্বাভাদ্রপদ নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম যে নক্ষত্র হচ্ছে পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রে সজ্জন মানে এই নক্ষত্রে যে ব্যক্তি যে গৃহে যাবে সেই গৃহেরই উন্নতি ঘটায়। আর পুনর্বসু নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম একত্র এক মানে একাগ্রতা, ধনুষবান। তো ধনুষবানের ধনুক মানে তখনই লক্ষ্যভেদ হবে যখনই একাগ্রতা চলে আসবে, অর্থাৎ কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়ে আসতে হবে সবসময়, তাহলে বিশেষ লাভ পাবে। কারণ অষ্টম ঘরে রাশির অধিপতি অবস্থান করবে। এই সময়কালে অষ্টম ঘর থেকে কি বোঝায়? গভীর জ্ঞান বোঝাচ্ছে, গভীর জিনিসটাকে দেখা হয়, আকস্মিক অর্থলাভ জিনিসটাকে দেখা হয়, এই সমস্তই তো থাকে অষ্টম ঘর থেকে। অর্থাৎ খুব ভালো সময় হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য। মান সম্মান চারিদিকে যথেষ্ট বৃদ্ধি পাবে। শনিদেবের ঢাইয়া চলাকালীন যে মানসিক অশান্তি, মানসিক দুর্ভোগ দিনের পর দিন ভোগ করে আসছিল এই বৃশ্চিক রাশি, এর থেকে মুক্তি পেতে যাচ্ছে আগামী দিনে। মানে গ্রহদের পজিশন একদম অন্যরকম তৈরি হচ্ছে। দুই গুরু নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করছে, তার মধ্যে দুই গুরুর অবস্থান যথেষ্ট ভালো। শুক্র উচ্চ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার লাভের ঘরে পড়ছে, আবার শুক্রদেবের দৃষ্টি লাভের ঘরে পড়ছে। অর্থাৎ খুব ভালো সময় এক কথায় বলতে গেলে বৃশ্চিক রাশির। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ধন দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘরের অধিপতি, এবং পঞ্চম ঘর যেটা মীন রাশি, পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষা, সন্তান শিক্ষা, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, মা লক্ষ্মীর ঘর এই পঞ্চম ঘর। আর এই পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। এই সময়কালে বিবাহের সম্বন্ধে যারা এখনও পর্যন্ত আবদ্ধ হতে পারেনি তাদের বিবাহের সম্বন্ধে আসা চালু হবে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাওয়া যাবে। আবার মার্গী শনির দৃষ্টি কর্মের ঘরে থাকছে, যে কর্মগুলো বিগত দিনে থেমে গেছিল, আটকে গেছিল, যার কোনো দিশা ছিল না, তো শনিদেবের এই মার্গী অবস্থা, তারপরে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, তো সেই কাজগুলো একটা এবার দিশা পাওয়া যাবে এবং থেমে থাকা কাজগুলোকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং কিভাবে তার থেকে লাভ উপার্জন করা যাবে, এগুলো কিন্তু নিজে নিজে এই জটগুলো খুলতে থাকবে, একটা দার্শনিক চিন্তাভাবনা উঠে আসবে এবং সাফল্য যথেষ্ট পাবে এই সময় এই বৃশ্চিক রাশি। আবার একুশে জানুয়ারি মঙ্গল রাশি পরিবর্তন করছে, মঙ্গল তার নিজ অবস্থা পরিত্যাগ করবে, চলে আসবে অষ্টম ঘরে। এবার রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে আসছে, তো রাশির অধিপতি যেরকম সেরকম আবার তো ষষ্ঠ ঘরের অধিপতি, তাহলে অষ্টম ঘরে এসে বিপরীত রাজযোগ তৈরি করবে এই সময়কালে। তো এই সময়কালে কি যে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না। তারপরে অষ্টম ঘর থেকে আমরা দুর্ঘটনা জিনিসটাকে দেখি, আর মঙ্গল একটুতেই চটে যাওয়া, রেগে যাওয়া, রক্তের কারক, অতএব রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য মাথা গরম করা যাবে না। তবে এইখানটাতে যে এই যে বিপরীত রাজযোগটা তৈরি করছে মঙ্গল, এইখান থেকে আরও একটা ভালো জিনিস উঠে আসছে, যে যেটা গোপন শত্রুগুলো ক্ষয়ক্ষতিগুলো করছিল, সেই গোপন শত্রুগুলো এবার মানে নিজাত হবে। কারণ মঙ্গলের স্বভাব যেটা বললাম, তেরে যাওয়া, রেগে যাওয়া, তো মঙ্গল এবার তো চিনবে, এবার তো পরাক্রম পুরুষার্থ চলে আসবে অটোমেটিক, অর্থাৎ তাদের বিরুদ্ধে যথেষ্ট আবার রুখেও দাঁড়াবে। তো এই জন্যই গোপন শত্রুগুলো মানে উঠে আসবে, কিন্তু শত্রু লেগে কিছু লাভ নাই, কারণ বৃশ্চিক রাশি অনেকটা এগিয়ে যাবে এ সময়কালে, শত্রুরা অনেক পিছনে থাকবে। তবে বাগবিতণ্ডায় কোনো রকমভাবে জড়িত হওয়া যাবে না। এই সময়কালে মঙ্গল পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে, আর এই নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রে আমাদের সিম্বল ধনুষ্বান, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে আসতে হবে। যখনই একাগ্রতা নিয়ে আসবে তখনই কিন্তু লক্ষ্যভেদ হবে, অর্থাৎ এ সময় মানে মনের মধ্যে অস্থিরতা চঞ্চল নিয়ে আসা যাবে না, তাহলে কিন্তু হওয়া কাজ বানচাল হয়ে যাবে। সপ্তম ঘরের অধিপতি শুক্র ব্যবসা বাণিজ্যের কারক, অবস্থান করছে চতুর্থ ঘরে। তো এই এই সময় আবার জায়গা জমির কাজগুলো যথেষ্ট ভালো হবে, শনির সাথে অবস্থান করবে, তো জায়গা জমির কাজগুলো ভালো হবে। তারপরে যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়, যারা ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়, যারা হস্তশিল্পী তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কর্মের ঘরে দৃষ্টি পড়বে, অর্থাৎ কর্মসূত্রে অনেক রকম ভালো ভালো অফার আসবে, যেগুলো কল্পনার বাইরে হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজে যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে। এ সময় বন্ধুবান্ধবদেরও সঙ্গটা পাওয়া যাবে। যে বন্ধুবান্ধবগুলো সঙ্গ মানে বন্ধুবান্ধবদের সঙ্গ ছাড়া হয়ে গেছিলো, সেই সঙ্গগুলো আবার আসবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে, দায়িত্ব বাড়বে। এছাড়া কর্মসূত্রেও কিন্তু কর্মে বিশেষ দায়িত্ব বাড়বে। আর কর্মক্ষেত্রে কিন্তু প্রতিভা জিনিসটা উঠে আসবে, যে অমুক ব্যক্তি অমুক কাজের জন্য বিখ্যাত, এগুলো কিন্তু উঠে আসবে এই সময়কালে। তারপরে আবার যখন রাশি পরিবর্তন করে পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে প্রতিভা, যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যারা সিনেমা জগতে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। মোট কথা শুক্রর এই যে চেন বাই চেন পরিবর্তনগুলো এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হবে, মার্গী হচ্ছে, তারপরে রাশির অধিপতি মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে, যথেষ্ট ভালো পরিবর্তন। এই সময়কালে বৃশ্চিক রাশির যে সময়টা আসছে সেটা যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এই তিন মাস খুবই ভালো সময় হবে, অনেক মানে মনের মনস্কামনা পূরণ হবে। এক কথায় বলতে গেলে ঈশ্বরের বরদান ছাড়া এই সময়টা আর কিছুই বলবো না, এত সুন্দর রাজ্য। তবে আমি তো আলোচনা করছি, দেখা গেল যে কারো জন্মসঙ্গে গ্রহদের অবস্থানই খারাপ, তাহলে তাদেরকে বিশেষভাবে বলবো জ্যোতিষীয় পরামর্শ নিতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
তবে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে তারও মানে নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে মোট কথা বছরের শুরুতে আপনারা জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি এই সময় কোন উপাচার করবে? বৃশ্চিক রাশি দু হাজার এই পঁচিশ মঙ্গলের রাশি, অর্থাৎ এই সময়কালে বজরংবলীর আরাধনা অবশ্যই করবেন, হনুমানজির আরাধনা করবেন, প্রত্যেকদিন হনুমান চল্লিশা বজরংবান অবশ্যই পাঠ করবেন। তার সাথে বজরংবলী মন্দির যাবেন, প্রতি মঙ্গলবার করে বজরংবলীকে ভোগ দিবেন, ওইখানে বাবার কাছে জটাওয়ালা নারকেল দিবেন, ওইখানে বসে হনুমান চল্লিশা বজরংবান পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক, যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে আগামী দিনগুলো, এই বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো দিন হতে যাচ্ছে। যদি আমার এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।